নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা গৃহিণীরাই পারি আমাদের সংসারের খরচাটা কমিয়ে কিছুটা সঞ্চয় করতে। তাই প্রত্যেক দিনের কাজগুলোকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো যেরকম দ্রুত শেষ হয়ে যায়, সেই সঙ্গে সংসারের খরচাটাও অর্ধেক কমে যায়। এমনই কিছু উপকারী kitchen tips শেয়ার করব, চলো দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের ব্যাগ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় অনেক সময় চেন যে থাকে ব্যাগের, এই চেনটার সমস্যা দেখা দেয়। আমরা তখন কি করি, হয়তো দোকানে নিয়ে গিয়ে চেনটা পাল্টে নিই, তাছাড়া অনেক সময় ব্যাগটাই হয়তো বাতিল করে দিই। কিন্তু বন্ধুরা, নতুন ব্যাগ কিনতে গেলে অনেকটা টাকাও খরচা হয়, চেনটা পাল্টাতে গেলেও কিন্তু অনেকটা টাকা আমাদের লেগে যায়। তাই বাড়িতেই কিন্তু বন্ধুরা এই চেনটাকে আমরা ঠিক করে নিতে পারি, যার কারণে আমাদের অনেকটা টাকা বেঁচে যাবে। এর জন্য কি করতে হবে বন্ধুরা, কোনো রকম টাকা পয়সা খরচার প্রয়োজন নেই। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো সাবান আমরা ব্যবহার করি। দেখো, এই সমস্যাটি অনেক সময় দেখা যায় ব্যবহার করতে করতে আমাদের চেনটা টাইট হয়ে যায়, ঠিক মতো আটকাতে চায় না, আটকাই দেখা যায় আটকানোর পর কিছু সময় পর আপনা আপনি মাঝখান থেকে খুলে যায়। তাই আমাদের বাড়িতে যে সাবান থাকে, সাবানগুলো চেনের এইভাবে দু সাইডে যদি খুব ভালো করে লাগিয়ে নিই, অবশ্যই খুব ভালো করে লাগাতে হবে। তারপর আমরা যদি চেনটাকে লাগাই বন্ধুরা, এই সমস্যাটি কিন্তু আমাদের আর হবে না। এমনকি নতুন ব্যাগ কেনারও প্রয়োজন নেই, আর এটারও চেন পাল্টানোর কোনো প্রয়োজনই পড়বে না। ছোট্ট tips কিন্তু খুবই ইউজফুলি, অবশ্যই অ্যাপ্লাই করুন। দেওয়ার কারণে বন্ধুরা দেখো আমার ব্যাগের চেনটা কতটা স্মুথ হয়ে গেছে, কত ইজিভাবে আমি খুলতেও পারছি, বন্ধ করতেও পারছি। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি যখন আটার রুটি তৈরি করি, আটাটাকে কিন্তু এই ধরনের চালনি দিয়ে চেলে নিই। কিন্তু এই ধরনের চালনি দিয়ে এইভাবে চালতে থাকলে বন্ধুরা আমাদের কাজটাও বেড়ে যায়, আটাটাও কিন্তু নষ্ট হয়। দেখা যায় আটাটা এইভাবে চার চারপাশে ছড়িয়ে পড়ে, এমনকি আটাও অনেকটা নষ্ট হয়। তাই বন্ধুরা, কিভাবে চালনি দিয়ে অল্প আটা আমরা ছোট পাত্রের মধ্যেও খুব সহজে চেলে নিতে পারবো, চলো তাহলে দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি পাত্রটা নিয়ে নিয়েছি, তার উপরে আমি চালনিটাকে রেখে দিচ্ছি। এবার যেটা করব বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি একটি গ্লাস। গ্লাসের মধ্যে আমি আটা নিয়ে নেব। গ্লাসের সাহায্যে আটাটাকে যদি এইভাবে বন্ধুরা চেলে নিই, তাহলে দেখো আমাদের কিন্তু পাত্রের মধ্যেই শুধু আটাটা পড়বে, আর বাইরের কোথাও আটাও পড়বে না, নষ্টও হবে না, জায়গাটা পরিষ্কার করারও প্রয়োজন নেই। আর এই কাজটি কিন্তু খুব দ্রুত তোমরা করতে পারবে, অল্প সময়ের মধ্যেই তোমাদের আটাটা চালা হয়ে যাবে। টিপসটি কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তাহলে চলো বন্ধুরা, পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় হয় আমরা কোনো কিছু রান্নার মধ্যে হয়তো আদা ব্যবহার করি সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ আদা যদি ব্যবহার করি বন্ধুরা, এটা মিক্সিতেও দেখা যায় পেস্ট করা যায় না, আর আমরা গ্রেটার দিয়ে যদি এটার গ্রেট করতে থাকি তাহলে গ্রেটারে কিন্তু দেখা যায় ছোট ছোট টুকরো হয়ে যায়, যেটা তরকারির মধ্যে দিলে কিন্তু ভালো লাগে না খেতে। তাই বন্ধুরা, আমরা কোনো রকম মিক্সি ব্যবহার করা ছাড়াই গ্রেটারে কিভাবে গ্রেট করলে আদাটা একেবারে পেস্টের মতো তৈরি হবে, দানা দানা ভাব থাকবে না। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নেব একটি প্লাস্টিক।
অবশ্যই যে কোনো একটি প্লাস্টিক নাও, পরিষ্কার করে মুছে নিতে হবে বন্ধুরা প্লাস্টিকটাকে। তারপর দেখো আদাটা তো নিয়েই নিয়েছি, আদার টুকরোটাকে ছোট্ট টুকরো আদাটাকে বন্ধুরা এমনভাবে গ্রেট করতে হবে, দেখো আলতো আলতো করে গ্রেট করতে হবে। তাহলে প্লাস্টিকের ওপরে যদি গ্রেট করতে থাকি না বন্ধুরা, আদাটা কিন্তু কোনো টুকরো হবে না, একেবারে মিহি পেস্টের মতো তৈরি হবে। দেখো কত সহজভাবেই ছোট্ট আদার টুকরোটাকে আমরা পেস্ট তৈরি করে নিতে পারছি। এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে, জোরে জোরে করা যাবে না একেবারে, তাহলে কিন্তু প্লাস্টিকটা ছিঁড়ে যাবে। তোমরা একটুখানি সময় নিয়ে করো এইভাবে ধীরে ধীরে, তাহলে কিন্তু আদাটাও তোমাদের পেস্ট হয়ে যাবে, মিক্সিও ব্যবহার করতে লাগবে না। টিপসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা কোনো কিছু ভাজাভুজি করতে যাই, যে কোনো কিছু ভাজা করতে গেলে তেল আমাদের হাতে ছিটে আসে। আর বিশেষ করে এই সমস্যাটি হয় যারা নতুন রান্নাবান্নি করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তেল ছিটে এসে দেখা যায় হাত পুড়ে যায় গরম তেল পড়ার কারণে। তাই বন্ধুরা এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো যারা নতুন রান্নাবাড়ি করছো বা শিখছো। এখানে কি করতে হবে বন্ধুরা, আমাদের বাড়িতে যে জলের বোতল থাকে, তো আমি এখানে দু লিটারের জলের বোতলের দেখো ওপরের অংশ এইভাবে কেটে নিয়েছি। এবার বন্ধুরা ঝাঁঝরি হাতাই হোক কিংবা খুন্তি, তোমরা যেটাই ব্যবহার করো না কেন, এইভাবে দেখো বোতলের মুখটার মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। আর এইভাবে ধরে কিন্তু যে কোনো কাজ করতেও আমাদের সুবিধা হবে। আর আমাদের হাতটাও কিন্তু দেখো এইভাবে বোতলের তার সাহায্যে হাতটা কভারের কাজ করবে। এবার বন্ধুরা দেখো কত সহজেই আমরা যে কোনো ভাজাভুজি হোক, মাছ হোক, দেখো ওলট পালটও করতে পারবো, এমনকি গরম তেলের থেকে আমরা তুলেও নিতে পারবো। হাতে গরম তেল লাগার কোনো রকম সম্ভাবনাও থাকবে না, এমনকি হাতে কিন্তু আমাদের ছ্যাঁকাও লাগবে না। ছোট্ট tips বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও খুব কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা এখানে একটি পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণ নুন নিয়ে নিয়েছি দেখো, আর এক চামচ পরিমাণ আমি জল নিয়ে নিলাম। নুন আর জলটাকে পাত্রের গায়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। তারপর বন্ধুরা এই পাত্রটি কী কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা রুটি তো আমরা প্রত্যেকেই কম বেশি তৈরি করি, কিন্তু রুটি তৈরি করার সময় দেখো এই পাত্রের গায়ে যদি আমরা সামান্য পরিমাণ নুন আর জল এইভাবে লাগিয়ে নিই বন্ধুরা, তাহলে কি হবে, অনেক সময় দেখা যায় যে পাত্রের মধ্যে আমরা আটা মাখি বন্ধুরা, পাত্রের গায়ে প্রচুর পরিমাণে আটা লেগে যায়, যেটা সহজে তোলাও যায় না, আবার চামচ দিয়ে তুলতে গেলে অনেকটা সময় লাগে। তাছাড়া ওইভাবে রেখে দিলে পাত্রটা আমাদের অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে তারপরে মাজতে লাগে। কিন্তু বন্ধুরা দেখো আমি এখানে গরম জল দিয়ে যেহেতু আটাটা মাখছি তাই বেলনের সাহায্য নিলাম, কারণ গরম জল দিয়ে যদি আটা মাখা হয় বন্ধুরা তাহলে কিন্তু আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য। তাই আমি হাতই ব্যবহার করব না, হাত ব্যবহার করা ছাড়াই দেখো একটি বেলনের সাহায্যে আটা মেখে নেব। আর যেহেতু আমি পাত্রের মধ্যে নুন লাগিয়ে নিয়েছিলাম বন্ধুরা, তাই আটাতে কোনো নুন দিইনি। আর আমাদের পাত্রের গায়ে দেখবে একটু পরিমাণও আটা বন্ধুরা লেগে থাকবে না। আমি ভিডিওটি তোমাদের সঙ্গে একটু স্কিপ করছি না, তোমরা দেখতে থাকো কত সুন্দরভাবে আমার আটাটা মাখা হয়ে যাচ্ছে। আর পাত্রটাও একেবারে পরিষ্কার, পাত্রটা দেখে মনে হবে যে এই পাত্রের মধ্যে কোনো আটাই মাখা হয়নি। ছোট্ট tips বন্ধুরা, কিন্তু ভীষণ উপকারী। তোমরাও এইভাবে যদি সংসারের কাজগুলো করো, একটু বুদ্ধি খাটিয়ে দেখবে তোমাদের কাজগুলো অল্প সময়ের মধ্যেই তোমরা শেষ করে ফেলতে পারবে, এমনকি তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবে। দেখো তাহলে বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতেই দেখতে পাচ্ছ আমার আটাটা কতটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখো হাত লাগানো ছাড়াই আটাটা কিন্তু এখনও গরম রয়েছে, যেহেতু গরম জল দিয়ে আমি মেখেছি। আর আমার পাত্রটা দেখো, পাত্রটা কিন্তু একেবারে পরিষ্কার, পাত্রের গায়ে কিন্তু কোথাও একটু আটা লাগা নেই। তাহলে এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো বন্ধুরা, দারুণ কার্যকারী। আর এইভাবে যদি তোমরা আটা মাখো বন্ধুরা, তাহলে দেখবে আটাটাও কিন্তু খুব নরম হবে। আমরা ভাবতে পারি যে হাত দিয়ে আটা মাখছি না, আটা হয়তো রুটি ফুলবে না, আটা শক্ত হবে, সেটা কিন্তু বন্ধুরা নয়। এইভাবেও আটা মাখলে আটা খুব নরম হয়, রুটি খেতেও ভালো লাগে। দেখো আমার বেলনটাও কিন্তু পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছ বেলনের গায়েও কিন্তু আটা লেগে নেই। টিপসটি কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি একটি পাত্র নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। হলুদ তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে বন্ধুরা, সেই সঙ্গে নিয়ে নেব এখানে আমি এক চামচ পরিমাণ বেকিং সোডা। হলুদ আর বেকিং সোডাটাকে বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে খুব ভালোভাবে মিশিয়ে যায়। তারপরে দেখো মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো রান্নাবাড়ি করার পর আমাদের গ্যাসটাকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখে দিই। যেই আমরা রাত্রিবেলায় লাইটটা বন্ধ করি, দেখা যায় রান্নাঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক না কেন, আশেপাশে ছোট ছোট আরশোলা এমনকি টিকটিকিরা ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় তো পটিও করে দেয়, দেখা যায় আমরা হয়তো পরের দিন সকালবেলায় রান্নাবাড়ি করছি, আমাদের খাবারের মধ্যেও কিন্তু ভুলবশত কারণে আরশোলা টিকটিকির পটিও চলে যায়, যার কারণে আমরা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। তাই বন্ধুরা, আমরা যদি রাত্রিবেলায় রান্নাবাড়ি করার পর গ্যাস পরিষ্কার করার পর দেখো এখানে পেপার দিয়ে দিচ্ছি আমি গ্যাসের ওপরে ছোট ছোট টুকরো করে। তারপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম বেকিং সোডা আর হলুদ, এই মিশ্রণটা পেপারের ওপর সামান্য সামান্য করে দিয়ে দেব। এর যে মিশ্রণটার স্ট্রং গন্ধ, এই গন্ধের কারণে কিন্তু আরশোলা টিকটিকি আমাদের গ্যাসের ওভেনের কাছে একেবারেই আসবে না। তোমরা একদিন দিয়ে দেখো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। তার পরের দিন সকালবেলা তোমাদের যখন হয়ে যাবে, তোমরা চাইলে গ্যাসের এই সিলাপের ওপরেও দিয়ে দিতে পারো। পরের দিন সকালবেলা তোমরা এই মিশ্রণটাকে কোনো কৌটোর মধ্যে রেখে দিলে, তারপরে তোমরা রান্নাবাড়ি করে নিলে আবার তার পরের দিন ইউজ করতে পারবে। এই মিশ্রণটা কিন্তু তোমরা টানা দশ বারো দিন ইউজ করতে পারবে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে লাগবে।